নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana র আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের Mint chicken বা পুদিনা চিকেনের রেসিপি। গরমের জন্য একদম উপযোগী একটি রেসিপি, কারণ এটা একদম কম তেল মশলায় আমি রান্না করে দেখাবো। দেখে নিশ্চয়ই মনে হচ্ছে না যে এটা কম তেল মশলা দিয়ে রান্না করা কোনো চিকেনের প্রিপারেশন। ঠিক এইরকমই কেউই বুঝতে পারবে না যে এটা একদম কম তেল মশলায় রান্না করা। আর এটা কিন্তু ভীষণ হেলদি হয়, সাথে অসাধারণ টেস্টি হয়। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। এটা বানানোর জন্য প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি 850 গ্রাম। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে ইউজ করছি টক দই। টক দই নিয়েছি 200 গ্রাম। টক দইয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। আর চিকেনের চেষ্টা করবেন লেগ পোর্শনটা নিতে, কারণ লেগ পোর্শনে যেহেতু ফ্যাটটা একটু বেশি থাকে, আর যেহেতু আমরা এই রান্নায় তেলটা খুবই কম ইউজ করছি, তাই দুটোতে মিলে ব্যালেন্স হয়ে যায় ফ্যাট কন্টেন্টটা। আর এটা অসাধারণ টেস্টি হয়, যেহেতু চিকেনের নিজস্ব ফ্যাটেই রান্নাটা হয়। এটা ভালো করে মাখিয়ে নিয়েছি আমি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে ম্যারিনেট করার জন্য 30 মিনিট মতো বা আধ ঘন্টা। এই সময় আমরা একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি এখানে এক আটি ধনে পাতা, এক আটি পুদিনা পাতা নিয়েছি। পুদিনার শুধু পাতাগুলো ছিঁড়ে নিয়েছি, সেই জন্য এখানে কম মনে হচ্ছে পুদিনাটা। শুধু পাতাগুলোই নিতে হবে, ডান্ডিগুলো কিন্তু নিইনি। আর এখানে নিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল পছন্দ করেন সেই রকমই কাঁচা লঙ্কা এখানে দেবেন। এই তিনটের একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। শিলে বেটে নিতে পারেন অথবা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এবার চলে যাচ্ছি মেন রান্নায়। আমি এখানে 1 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল খুব ভালো করে গরম করে নিয়ে তাতে আমি একটা তেজপাতা দিয়েছি ফোড়নের জন্য। তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি ভাজা যাবে না, কারণ তেল একদমই কম এতে, তাই পেঁয়াজটা শুধু কালার চেঞ্জ হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। এবার চিকেনের কালারটা একটু ফেড হয়ে আসা পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। যেহেতু ভাজা যাবে না, তেলটা কম, সেই জন্য এটাকে 2-3 মিনিট এভাবে নাড়াচাড়া করলেই দেখবেন চিকেনটা এরকম একটু সাদাটে টাইপ হয়ে গেছে। তখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। আমি এখানে 1.5 টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি নুনটা প্রথমেই দিয়ে দিলাম, তার কারণ নুনটা প্রথমে দিলে রান্নাটা হতে হতে চিকেনের মধ্যে খুব ভালো করে নুনটা ঢুকবে। আর নুনটা যদি শেষে দেওয়া হয় তাহলে চিকেনের ভেতরে কিন্তু ভালো করে নুন ঢুকতে পারে না। সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। ব্যাস, এই মশলাতেই কিন্তু আমাদের রান্না হয়ে যাবে। খুব ভালো করে এটাকে মিশিয়ে দিলাম। আর এখানে কিছু দেওয়ার নেই এখন। এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমাদেরকে একদম লো ফ্লেমে রেখে রান্না করতে হবে 15 মিনিট মতো, বা চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে আসা পর্যন্ত।
15 মিনিট এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করার পর এখন দেখুন চিকেনটা অনেকটা জল ছেড়েছে এবং চিকেন হাড় থেকেও ছাড়তে শুরু করেছে, তার মানে কিন্তু চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, পুদিনা পাতা এবং কাঁচা লঙ্কা বাটাটা। সাথে সামান্য একটু জল দিলাম মিক্সার জারটা ধুয়ে, যাতে এক্সট্রা লেগে থাকা মশলাটা নষ্ট না হয়। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি হাফ টিস্পুন মতো। চিনিটা এই রান্নায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তার কারণ যেহেতু অনেকটা পরিমাণে টক দই ব্যবহার করেছি এই রান্নায়, টক দইয়ের টক ভাবটা ব্যালেন্স করবে চিনিটা। আবারও খুব ভালো করে মিশিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখেই এটাকে রান্না করব প্রায় 10 মিনিট মতো। এই 10 মিনিটে ধনে পাতা পুদিনা পাতার ফ্লেভারটা চিকেন খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। 10 মিনিট পর আমাদের রান্না এখানে একদম রেডি। এই রান্নায় কিন্তু কোনো রকম গরম মশলা দেওয়া যাবে না, গরম মশলা দিলে পুদিনার ফ্লেভারটা কিন্তু চেপে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপর এটাকে ঢাকা দিয়ে এভাবেই রেখে দেবো 5 মিনিট মতো একটু স্ট্যান্ডিং টাইমে। তাহলে দেখলেন কত সহজে কত কম তেল মশলায় রান্না হয়ে গেল আমাদের Pudina chicken. অসাধারণ খেতে হয় কিন্তু এটা, আর পুদিনা পাতার জন্য এর মধ্যে একটা অসাধারণ রিফ্রেশিং ফ্লেভার থাকে। অবশ্যই এটা ট্রাই করে আমায় জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করবেন ভিডিওটাকে। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।